আমরা আপনাদেরকে কথা দিচ্ছি আগামীতে মুক্তি পাগল জনগণ যে দেশ দেখতে চায় আমরা সেই দেশের দায়িত্বটা আমাদের সন্তানদের হাতে যুব সমাজের হাতে তুলে দিতে চায় তারা অত্যন্ত দায়িত্বশীলতার সাথে এবারকার আন্দোলন পরিচালনা করেছে হাজার মুসকানিকে তারা মাথা গরম করে নাই তাদের স্লোগান ছিল রক্ত গরম মাথা ঠান্ডা তার প্রমাণ তারা দিয়েছে রক্তের বিনিময়ে তারা হেসিমারকে বিদায় করেছে কিন্তু একটা মুহূর্তের জন্য তারা মাথা গরম করে না পালিয়ে যাওয়া কথিত সৈরাচার বলেছিল তারা ক্ষমতা থেকে বিদায় নিলে দুই দিনের পাঁচ লক্ষ মানুষকে তাদের ফোন করা হবে তার কিছুই হয় তারা দায়িত্ব জ্ঞানহীন কাণ্ড জ্ঞানহীন বেদরদি বেপরোয়া তারা এই দেশকে মানুষকে ভালোবাসা বলে মানুষের রক্ত তারা পছন্দ করে কিন্তু এই দেশে যারা জন্মনি এই দেশকে ভালোবাসে তাদের কাছে মানুষের জীবন সম্পদ ইজ্জত সব কিছু হচ্ছে আমানব এবং নিরাপদ আমাদের দায়িত্বশীল গর্বিত জাতি বিশ্বের বুকে পাঁচ আগস্ট এবং পরবর্তীতে তার প্রমাণ হচ্ছে দেশবাসীকে অভিনন্দন আমরা পাঁচ তারিখে দেশবাসীকে আহ্বান জানিয়েছিলাম শান্ত থাকুন ধৈর্য ধরুন প্রিয় দেশকে ভালোবাসো আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে বড় কোনো অঘটন ঘটে নাই চিঠাপুটা যা ঘটেছে তার জন্য আমরা লজ্জিত একেবারেই সব ওঠাও না ঘটলে আরো ভালো দেশবাসী প্রমাণ করছে আমরা এই দেশকে ভালোবাসি এদেশ আমাদের দেশ এদেশ আমাদের বাগদাদার দেশ এদের আমাদের সন্তানদের দেশ এবং আমাদের সন্তানদের জন্য আমরা একটা নিরাপদ আবাসভূমি দেশ চাই আমাদের সন্তানদের আরেকটা স্লোগান ছিল উই জাস্টিস আমরা ন্যায় বিচার চাই আমরা বৈষম্য চাই তাই তারা তাদের প্ল্যাটফর্মের নাম দিয়েছিল বৈষম্য বিরুদ্ধে সাধ্যান তাদের এই স্বপ্ন আমাদেরকে বাস্তবায়ন করতে হবে এই স্বপ্নের কোন ভিন্নতা আমরা দেখতে চাই না আমরা আমাদের সহকর্মীদেরকে অনুরোধ করেছিলাম এদেশের মাটি আমাদের প্রিয় মাটি এদেশের মানুষ আমাদের প্রিয় মানুষ সুতরাং বুকে যতই দুঃখ ব্যথা ভেদনা থাকুক আমাদের হার যেন কারো জীবন সম্পদ এবং ইজ্জতের উপরে না পড়ে মহান প্রভুর শুক্রিয়া বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইল জুড়ে ছোট্ট এই দেশটির কোনো এক ইঞ্চি জায়গা থেকেও আমাদের কোনো ভাইয়ের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই এটি আমাদের কৃতিত্ব নয় জানলা তালা আমাদেরকে সঠিক বুঝ দিয়েছিলেন এটা সেই আল্লাহ তালিত আরেকবার আল্লাহ শুক্রিয়া আলহামদুলিল্লাহ এ বিজয়ের পর আমরা বলেছিলাম উল্লাস নয় যে আল্লাহ আমাদেরকে এই বিজয় উপহার দিয়েছেন শেষ দায় করুন চোখের পানি দিয়ে সেই আল্লাহ শুক্রিয়া দেয় বলেছিলাম রোজা রাখুন রোজার মাধ্যমে আল্লাহ শুক্রিয়া দেয় করুন বলেছিলাম গরিবের পাশে দাঁড়ান একটু সাতটা করে তার মাধ্যমে আল্লাহ সুখে হল আল্লাহ তালা এই প্রশিক্ষা আমাদেরকে শিক্ষা দিয়েছেন সোরা নসরে অসভ্য এমন বিজয় এমন সুসংবাদ এমন সুদিন যদি তোমাদের কখনো আসে তোমাদের দায়িত্ব হচ্ছে আল্লাহ তালার পবিত্রতা ঘোষণা করা তার প্রশংসা করা এবং এই কাজ করতে গিয়ে মানুষ হিসেবে তোমাদের যে ভুল হয়েছে তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাও আমরা মহান রবের কাছে ক্ষমা চাই মানুষ আমরা ভুল এবং ত্রুটি দুটোই আমাদের হয় আল্লাহ যেন তার নিজ দয়াহিম নামের খাতিরে আমাদেরকে ক্ষমা করে দেয় বন্ধুগণ সৈরাচে একটা সৈরাচারী ফোন আমরা কি করবো আমরাও জাতির সাথে সেই একই ব্যবহার করবো কি এক ব্যবহার বলব হ্যাঁ এই জাতির একটা আশার ঠিকানা আমাদেরকে প্রস্তুত করে নিতে হবে আমরা কি করতে চাই আমাদের সন্তানদের এই স্লোগানকে সম্মান জানিয়ে আমরা সামাজিক ন্যায় বিচার কায়ন করতে চাই আমরা দোষ মুক্ত মুক্ত একটা সমাজ করতে চাই বাংলার জমিনে আমরা কোন চাঁদাবাজ এবং দখলদার দেখতে চাই না আমরা দেখতে চাই আমাদের ছেলে হোক মেয়ে হোক ঘর থেকে বের হবে নিঃসংকোচে শিক্ষা নেওয়ার জন্যে আবার মা বাপের বুকে ফিরে আসবে নিঃসংকোচে স্বস্তির সাথে মিথ্যা আইন করে মিথ্যা অপবাদ দিয়ে আইন সংশোধন করে তাদের ফাঁসি দিয়েছেন যুদ্ধ অপরাধ তাই বানালে আপনারা আইন করেছেন আপনাদের ওই আইনে আপনাদেরকে বিচার করা হবে ইনশাল্লাহ প্রিয় ভাইরা একশো পঁচানব্বই জনের বিচার হয় নাই সাঁত্রিশ হাজারেরও বিচার হয় নাই তাদেরকে মাফ করে দেওয়া হয়েছে অন্যায়ভাবে আমাদের নেতৃবৃন্দকে বিচারের নামে ফাঁসি নিয়ে হত্যা করা হয়েছে আজকে তাওহیدی জনতার কাছে দাবি এই অন্যায় হত্যাকাণ্ড যারা ঘসংগঠিত করেছে যারা নির্দেশ দিয়েছে যারা আয়োজন করেছে আপনারা তাদের বিচার চান কিনা আমরা তাদের বিচার চাই আপনারা তাদের বিচার চান আজকে যদি তাদের বিচার করা না হয় তাহলে এই জাতি আপনাদের কখনোই ক্ষমা করবে না করবে না প্রিয় বেলকুচিবাসী আজকের এই সমাবেশ থেকে আমরা বিগত সরকারের এই সেনাবাহিনী হত্যা হত্যা খুন খুন আয়নাঘর নির্যাতন রিমান্ড এবং ক্রস ফায়ারের সাথে যারা জড়িত প্রত্যেকটা ঘটনার সুষ্ঠু তদন্ত দাবি করছি আলিম ওLambdaকে যারা হত্যা করেছে তাদের হত্যার সুষ্ঠু তদন্তর মাধ্যমে তাদের শাস্তির আওতায় নিয়ে আসার জন্য দাবি জানাচ্ছি। ভাই ভাইশে বাংলাদেশ জামাদিস্থামী ইসলামী ছাত্রশিবিরের যে সকল নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে, फांसी দেওয়া হয়েছে, খুন করা হয়েছে, গুম করা হয়েছে, এগুলোর তদন্ত দাবি করছি তদন্তর মাধ্যমে যারা দশীল হিসাবে চিহ্নিত হবে তাদেরকে আইনের আওতায় আনার জন্য আহ্বান জানাচ্ছি প্রিয় ভাইরা আওয়ামী লীগ সরকার খুন গুণ হত্যা করে ক্ষান্ত হয় নাই এ দেশের অর্থনীতিকে পুঙ্গ করে দিয়ে গিয়েছে দেশের রিজার্ভ চুরি করে দেশের রিজার্ভ গুলো বিদেশে প্রেরণ করেছে 1757 থেকে ১৯৪৭ সাল পর্যন্ত ব্রিটিশ সরকার এদেশ শাসন করেছে শুধু শাসনই করে নাই তারা শাসনের নামে শাসন করে এদেশ থেকে সম্পদ তাদের দেশে নিয়ে গেছে দীর্ঘ দুইশ বছর এই ব্রিটিশরা বাংলাদেশে এমন কিছু পেদাত্তা তৈরি করে ফেয়ে গেছে যারা এদেশের লোক এদেশের শাসন ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে এদেশের জনগণের সম্পদ লুটপাট করে দেশে না রেখে বিদেশে পাচার করেছে তাদের মধ্যে ওই বিদেশ বিনিয়োগের মধ্যে কি কোনো পার্থক্য আছে কোনো পার্থক্য নাই আসুন আমরা তাদেরকে বয়কট করি আজকের এই সমাবেশ থেকে আমরা শপথ গ্রহণ করে যারা হত্যা খুন লুটপাট লুটপাট করবে যারা চাঁদাবাজি করবে যারা দখলদারিত্ব করবে যারা টেন্ডারবাজি করবে আজকে আমরা তাদেরকে বয়কট করব

আপনাদের সকলকে জানিয়ে জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি জান্নাতি ঠিকানা ইসলামিক চ্যানেল বেলকুসি সিরাজগঞ্জ আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন